বিসমিল্লাহ রহমান রহিম। আমি শুরুতেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার আছে, তাকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরও যারা উপদেষ্টা আছে বা বাংলাদেশের ভিতরে যারা আরও বড় বড় কর্মস্থলে আছে, বড় বড় অফিসে, তাদেরকেও আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি শুরুতেই কথা বলবো হইল প্রবাসী ভাইদেরকে নিয়ে। বাংলাদেশে যে যুবক যুবক ভাইরা আছে যারা বিদেশ যায় তাদেরকে নিয়ে বলবো। কারণ যারা বাংলাদেশ থেকে বিদেশ যাবে প্রবাসে, তাদের খরচটা কমাই দিতে হবে। যেমনে যেমন এক লাখ টাকা দেড় লাখ টাকায় যেন মালয়েশিয়া, দুবাই, ওমান ছোটো ছোটো রাষ্ট্রে যেন এক।